ওহো হো, হে ভগবান, আজ তো কত তীব্র রোদ উঠেছে, কাজ করার একটুও ইচ্ছে হচ্ছে না।
আরে হরিদাস, একটু জল টল খেয়ে নাও, তারপর কাজ করো। আজ কেমন কড়া রোদ পড়ছে, সেই সাথে খুব গরম।
হ্যাঁ হ্যাঁ কাকা, আপনি একদম ঠিক বলছেন। আমি একটু বিশ্রাম নেব, তারপর কাজ করব। আরে এ কি, কলসিতে তো একটুও জল নেই।
আরে দাঁড়াও, তুমি কি খালি পেটে জল খাবে নাকি? আমি খাবার নিয়ে এসেছি, আগে খেয়ে নাও, তারপর জল খেও।
কিন্তু লক্ষ্মী, কলসিতে তো একটুও জল নেই। তুমি এখানেই বসো, আমি নদী থেকে জল নিয়ে আসছি।
এই বলে হরিদাস কলসি নিয়ে নদীর দিকে রওনা হল। বাহ বাহ, নদীর এই স্বচ্ছ জল দেখে মন ভরে যাচ্ছে। চলো তাড়াতাড়ি জল ভরে নিই।
উফ, এত দেরি হয়ে গেল, সে এখনও এলো না কেন? কড়া রোদের মধ্যে বেচারা খুব কষ্ট করছে।
আরে কি হলো লক্ষ্মী, তুমি কোথায় হারিয়ে গেছো?
আরে তুমি এলে?
হ্যাঁ হ্যাঁ, আমি এসেছি। এখন খাবার দাও, ভীষণ ক্ষুধা লেগেছে।
এই নাও।
বাহ লক্ষ্মী, তোমার হাতের রান্না যেন জাদুর মতো, খেয়ে আমার মন ভরে যায়। কি হলো, তুমি এত চুপচাপ কেন?
কিছু না, তোমার কথাই ভাবছিলাম।
আমার কথা? কেন?
তুমি কত কষ্ট করো, রোদ হোক বা বৃষ্টি, তুমি সারা দিন মাঠে কাজ করছো। এতে তোমার শরীর একেবারেই দুর্বল হয়ে যাচ্ছে।
কিন্তু ভাগ্যবান, এটাই তো আমার কাজ। এর বাইরে আমি আর কি করব? যদি ফসল না ফলাই তবে খাব কি?
তুমি ভুলে যাচ্ছ যে যারা মাঠে কাজ করে না তারাও তো খাওয়ার জোগাড় করে নেয়।
বুঝলাম না, তুমি কি বলতে চাইছ?
আমি বলতে চাইছি, তুমি সারা দিন মাঠে খেটে যাচ্ছ আর তোমার বড় ভাই শুধু ঘুরে বেড়ায়। উনি কি মাঠে কাজ করতে পারেন না?
না না ভাগ্যবান, আমার বড় ভাই শুধু ঘুরে বেড়ায় না, উনি সবার বিচার করেন। গ্রামের মুখিয়া তো উনি, আর উনি যা আয় করেন তাও সংসারের কাজে লাগান।
আমি জানি, কিন্তু তুমিও তো মুখিয়া হতে পারো। তুমি মুখিয়াগিরি করো আর তোমার দাদা মাঠে কাজ করবেন।
না না, আমি মুখিয়া হব কিভাবে? এসব বিষয়ে আমার কিছুই জানা নেই।
না জানলে শিখে যাবে।
না লক্ষ্মী, এটা আমার দ্বারা সম্ভব নয়।
মুখিয়া হওয়া তেমন কঠিন কিছু না। মাথায় একটা পাগড়ি দাও, হাতে লাঠি নাও, তাহলেই তুমি মুখিয়া।
তুমি যেমন সহজ ভাবছ তেমন নয়।
আমি তোমার কোনো কথা শুনব না। কাল থেকে তুমি মুখিয়াগিরি করবে।
আচ্ছা ঠিক আছে ভাগ্যবান, আমি দাদার সঙ্গে কথা বলবো। দাদা, আমি মুখিয়া হতে চাই।
হরিদাস, মুখিয়াগিরি এত সহজ নয়।
না দাদা, এতদিন আমি মাঠে কাজ করেছি, এবার আপনি মাঠে কাজ করুন, আমি মুখিয়াগিরি করব। দাদা, কাজ করলে সব শেখা যায়, আমায় সুযোগ দিন।
যদি এটাই তোমার ইচ্ছে হয়, আমি আটকাব না। কাল থেকে তুমি মুখিয়াগিরি করো, আমি মাঠে কাজ করব।
পরদিন সকালে হরিদাস সাজগোজ করে লাঠি হাতে শিবপুর নগরে বের হল।
আরে, মুখিয়া হওয়া তো বেশ সহজ আর আরামদায়ক। সারাদিন ঘুরে বেড়াও, কিছুই করতে হয় না।
হরিদাস হাঁটতে হাঁটতে এক গ্রামে ঢুকল। সে একটা বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল।
ও ভাই, তুমি কে? তোমাকে যেন চেনা চেনা লাগছে।
কি আজব মহিলা! আমি তো প্রথমবার এখানে এসেছি, অথচ আমাকে নাকি চেনা চেনা লাগছে।
কি হলো? আসলে তুমি কে?
আমি শিবপুরের মুখিয়া হরিদাস।
ও আচ্ছা, তুমি মুখিয়া? কিন্তু তোমাকে দেখে তো মুখিয়া মনে হচ্ছে না।
না না, আমি সত্যি মুখিয়া।
আচ্ছা, তুমি যদি মুখিয়া হও তবে আমার দুইটা প্রশ্নের উত্তর দাও।
হ্যাঁ, দিতে পারবো, কিন্তু বদলে আমি কি পাব?
তুমি অনেক ধন সম্পদ পাবে, কিন্তু মনে রেখো, যদি উত্তর দিতে না পারো তবে তোমার মাথায় ৫টা জুতোর বাড়ি মারব। রাজি?
কি বললে? ৫টা জুতোর বাড়ি? এ কেমন শর্ত!
ভয় পেয়ে গেলে?
না না, আমি রাজি আছি। বলো, কি প্রশ্ন?
শোনো তবে, আল্লেপারের একটা কথা বলো আর পল্লেপারের একটা কথা বলো। না পারলে ৫টা জুতোর বাড়ি খাবে।
হায় হায়, এ কেমন প্রশ্ন, জীবনে শুনিনি।
শেষমেশ হরিদাস কিছুই বলতে পারল না, আর সেই মহিলা তাকে ৫ জুতোর বাড়ি দিল। হরিদাস মনে মনে বলতে লাগল, এ কাজ আমার না, আমি মাঠেই কাজ করব।